আপনারা জানেন যে আমাদের ক্যাবিনেট মিটিং গত শনিবার দিন অনুষ্ঠিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো সেদিন সময় স্বল্পতার জন্যে এবং গতকাল হলিডে ছিল, আপনারা জানেন, সানডে ছিল, তাই আর আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করা যায়নি। আজকে গত শনিবারে অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিংয়ের যে সিদ্ধান্তগুলো, সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি। 1 নম্বর সিদ্ধান্ত, creation and filling up of 104, 104 post of forest guard. আমাদের 104খানা পোস্ট ফরেস্টার, সেটা ফিল আপ করা হবে। একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে। ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন 104খানা পোস্ট ফরেস্টার, যেগুলো দপ্তরের দ্বারা ফিল আপ করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে। দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে, সমস্ত নিয়মগুলো বিচার করে, বিশ্লেষণ করে সিদ্ধান্তক্রমে তারা এই রিক্রুটমেন্টটা সম্পন্ন করবে। টোটাল 104টা পোস্ট হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন এবং পোস্টের নাম হচ্ছে ফরেস্টার। এগুলো খুব শীঘ্রই দপ্তর দ্বারা সেখানে নিয়োগ করা হবে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, creation and filling up of 140 post of auditor under the Directorate of Treasuries and Accounts, Finance Department. Finance ডিপার্টমেন্টের অধীন যে ট্রেজারি রয়েছে, directorate of treasury, সেই ট্রেজারির অধীন 140খানা post of auditor, এগুলো নিয়োগ করা হবে। এবং ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কারণ আমাদের যে ট্রেজারিগুলো রয়েছে তাতে অডিটরের সংখ্যা অনেকটাই কম। তাই অর্থ দপ্তরের অধীন directorate of treasury অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে 140খানা post of auditor, সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করা হবে। তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে at least bachelor degree in any discipline from any government recognized university. তার পিআরসি থাকতে হবে, Permanent Resident Certificate of Tripura, সেটা থাকতে হবে, এবং desirable knowledge or qualification, knowledge of Bengali or Kokborok, সেটা তার থাকতে হবে। দপ্তরের অধীনে একটা বোর্ড তৈরি হবে। এই বোর্ড ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে 140 জন এই যে অডিটর, তাদের পোস্ট সেখানে ফিল আপ করবে পরীক্ষার মাধ্যমে। 140খানা post of auditors for Directorate of Treasuries under Finance Department, সেটা নিয়োগ করা হবে।
এগুলো কি গ্রুপ সি হবে?
Group C, non gazetted Group C. Proposal for filling up of 30 nos post of auditor, investigator, statistical investigator, Group C, non-gazetted, under cooperative department. Cooperative যে দপ্তর, সেই কোঅপারেটিভ দপ্তরের অধীন filling up of 30 post of auditor, investigator, statistical investigator, Group C, সেগুলো নিয়োগ করা হবে। গত ক্যাবিনেট মিটিংয়ে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে কোঅপারেটিভ দপ্তর তার অডিটর রয়েছে, ইনভেস্টিগেটর এবং স্ট্যাটিস্টিক্যাল যে ইনভেস্টিগেটর, সেগুলো নিয়োগ করা হবে 30খানা পোস্ট, এবং সেগুলো ফিনান্স দপ্তর অনুমোদন দিয়েছে এবং এই ফিনান্স দপ্তরের অনুমতি নিয়ে এই পোস্টগুলো সেখানে নিয়োগ করা হবে। Essential qualification, degree of a recognized university or equivalent, knowledge in computer, পাশাপাশি training in cooperative from any recognized cooperative training institute, practical experience in auditing the accounts of cooperative societies or business organization, PRTC must, knowledge in Bengali or Kokborok. এই হচ্ছে তার যে রিকুইজিট কোয়ালিফিকেশন, সেগুলো থাকতে হবে। Name of post হচ্ছে proposal for filling up 30 number of post, অডিটরের পোস্ট, কোঅপারেটিভের ইনভেস্টিগেটর এবং স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর। সাংবাদিক বন্ধুরা, আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গত ক্যাবিনেট মিটিংয়ে আমাদের গ্রহণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে। সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং social welfare department, তার অধীন proposal for filling up of 34 post of supervisor ICDS projects under Educational, Social Welfare and Social Education Department. আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং social welfare department রয়েছে, তার অধীন 34 নম্বর পোস্ট নিয়োগ করা হবে এবং 57টা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে, এই আইসিডিএস প্রজেক্টগুলোতে আপনারা জানেন যে সিডিপিও রয়েছে এবং তার অধীন সুপারভাইজাররা কাজ করে থাকে। সারা রাজ্যের বিভিন্ন প্রজেক্টগুলোর অধীন এই 34 নম্বর supervisor post, ICDS post, সেখানে নিয়োগ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে, তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এটাও পরীক্ষার মাধ্যমে, 85 আমাদের রিটেন এবং 15 হচ্ছে ভাইভা ভোসি, এই ক্রাইটেরিয়া মেনটেন করেই, যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে, নিয়োগ নীতি, সেই নিয়োগ নীতি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে। 34 পোস্ট আমাদের ICDS supervisor.
এটা ICDS supervisor through TPSC?
TPSC. ICDS supervisor through TPSC. Total number of post হচ্ছে 34 এবং education, social welfare এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন। আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি দুখানা পোস্ট এবং তিনখানা post group D নিয়োগ করা হবে। এর মধ্যে যেটা ইউডিসি রয়েছে, আপার ডিভিশন ক্লার্ক, সেটা হচ্ছে প্রমোশন বেসিস। যারা এক্সিস্টিং এলডিসিরা রয়েছে, তার থেকে প্রমোশন পেয়ে ইউডিসি হবে। আর তিনখানা যে group D post রয়েছে, সেই পোস্টগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে হবে, group D post. সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of two posts of biomedical engineer, Group A gazetted in level 14 of the state pay matrix level under Health and Family Welfare Department, Government of Tripura. আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার দুখানা পোস্ট সেখানে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই আপনারা জানেন, পরীক্ষার মাধ্যমে হবে। আমাদের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, সেটা হচ্ছে degree in biomedical engineering or biomedical instrumentation from a recognized university or institute, 5 years service experience in the field, out of which minimum 1 year service experience in government organization, and PRTC mandatory, সেখানে বাধ্যতামূলক থাকবে, having knowledge in Bengali and Kokborok. Two post of biomedical engineer স্বাস্থ্য দপ্তরের অধীন, সেখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আর ইনস্ট্রুমেন্টেশনের উপর, সেখানে ডিগ্রি থাকতে হবে, পিআরটিসি থাকতে হবে এবং আমাদের বাংলা বা ককবরকে নলেজ সেখানে বাধ্যতামূলক। সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে, Group A post, gazetted post. এই সিদ্ধান্তগুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে। এখানে চাকরির অধিকাংশ রয়েছে। আমি আবার রিপিট করছি, 104খানা পোস্ট হচ্ছে forester under forest department, আমাদের দুখানা পোস্ট হচ্ছে biomedical engineering under Health and Family Welfare Department, আমাদের creation and filling up of 140 auditor post under Finance Department, Directorate of Treasuryর জন্য ফিনান্স ডিপার্টমেন্টের অধীন। আমাদের proposal for filling up of 30 post of auditor, investigator, statistical investigator under Cooperative Department এবং আমাদের 34 post supervisor ICDS, ICDS প্রজেক্টের জন্য Education, Social Welfare and Social Education Department এবং আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে তিনখানা group B post এবং দুখানা ইউডিসি। তার মধ্যে ইউডিসি পোস্টটা হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ ডি সেই তিনটা পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্যেই আজকের এই সাংবাদিক বৈঠক। যদি কারোর কোনো প্রশ্ন থাকে,
টোটাল কত, কত?
আপনারা অ্যাড করে নিন। 104, 140, 30, 34, 2, সেখানে রয়েছে 3।
210।